আজ আমাদের হাতে আছে রিয়েলমির একটি নতুন স্মার্টফোন Realme C85 Pro। এই ফোনটি শুধু দেখতে প্রিমিয়াম না, ফিউচারেও বেশ ভালো। বিশাল ব্যাটারি, ঝকঝকে অ্যামোলেড ডিসপ্লে এবং এমন কিছু টেকসই ফিউচার আছে যেগুলো বাজেট ফোনে সাধারণত দেখা যায় না। আসুন একসাথে দেখি এই ফোন কি সত্যি প্রিমিয়াম বাজেটে পারফরমেন্স দিতে পারবে কি না। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক কিছু মিস করতে পারেন। তো চলেন প্রথমে ডিজাইন নিয়ে কথা বলা যাক। Realme C85 Pro এর ডিজাইনের সবচেয়ে বড় দিক হলো এর রগার্ড বিল্ড কোয়ালিটি। ফোনের বডি শক্তপোক্ত, হাতে নিতে ভারী লাগে, কিন্তু সেই ভারী আবার শক্তির অনুভূতি দেয়। এই ফোনে রয়েছে IP69 Pro water ও ডাস্ট রেজিস্ট্যান্স, মানে ধুলো পানি থেকে সুরক্ষা দেবে। এছাড়াও রয়েছে MIL STD 810H certification, মানে হালকা ধাক্কা, পড়ে যাওয়া, জোরে টেবিলে রাখা বা দৈনন্দিন ছোট দুর্ঘটনা থেকে সহজেই ফোন ক্ষতিগ্রস্ত হবে না। তো চলেন আবার ডিসপ্লে নিয়ে কথা বলা যাক। Realme সত্যি ডিসপ্লেতে দারুণ কাজ করেছে। এই ফোনে রয়েছে 6.8 ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে, 120 হার্জ রিফ্রেশ রেট, সর্বোচ্চ 4000 নিটস পিক ব্রাইটনেস। এত উজ্জ্বল স্ক্রিন সাধারণত বাজেট ফোনে পাওয়া যায় না। রোদের বাইরে থাকলেও স্ক্রিন খুব পরিষ্কার দেখা যায়, স্ক্রোল বা অ্যানিমেশন খুব স্মুথ, রং উজ্জ্বল ও ডিটেলস ভালো। যে কোনো ভিডিও দেখার অভিজ্ঞতা আরও উপভোগ করতে পারবেন। চলেন আবার পারফরমেন্স নিয়ে কথা বলা যাক। এই ফোনে রয়েছে স্ন্যাপড্রাগন 685 চিপসেট, যা সাধারণ ব্যবহার এবং মিডিয়াম লেভেলে গেমিংয়ের জন্য ভালোই পারফর্ম করে। ফেসবুক, টিকটক স্ক্রোলিং সব স্মুথ কাজ করে। মাল্টিটাস্কিংও ভালো। 6 জিবি এবং 8 জিবি র্যাম থাকায় অ্যাপ ব্যাকগ্রাউন্ডে স্টোর থাকে। Gaming, Free Fire, MLBB, PUBG Lite smooth কাজ করে। PUBG mobile এ গ্রাফিক্সে মাঝারিতে ভালো মানের চলে। চলেন আবার ক্যামেরা নিয়ে কথা বলা যাক। এই ফোনটির পেছনের ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল প্রধান সেন্স, যা দিনের আলোতে খুব পরিষ্কার ছবি তোলে। রং হয় প্রাকৃতিক, ওভার শার্প না। HDR কাজ করে ভালো। পোর্ট্রেট মোডে ব্যাকগ্রাউন্ড ব্লার সুন্দর আসে। রাতের ছবিতে আলো কম থাকলে ভালো, তবে বেশি অন্ধকারে কিছু নয়েজ থাকতে পারে, যা এই বাজেটে স্বাভাবিক এটা। সেলফি ক্যামেরা রয়েছে 8 মেগাপিক্সেল, যা ভিডিও কল ও সোশ্যাল মিডিয়ার জন্য যথেষ্ট ভালো। পিছনে ক্যামেরা দিয়ে ভিডিও রেকর্ডিং করা যায় 1080p এবং সামনে ক্যামেরা দিয়েও করা যায় 1080p record করা যায়। তো চলেন আবার ব্যাটারি ও চার্জিং নিয়ে কথা বলা যাক। এই ফোনের সবচেয়ে বড় শক্তিশালী হলো এর বিশাল 7000 এমএএইচের ব্যাটারি। নর্মাল ব্যবহারকারী সহজেই 1.5 থেকে 2 দিন অনায়াসে ব্যবহার করতে পারবে। ভিডিও প্লাস গেমিং এ পুরো দিন চলবে। ভারী ব্রাইটনেস থাকা সত্ত্বেও ব্যাকআপ খুবই ভালো। চার্জিংয়ে দেওয়া হয়েছে 45 ওয়াটের ফাস্ট চার্জিং। বড় ব্যাটারি হলে চার্জ দ্রুত হয়ে যায়। চলেন এবার সাউন্ড ও আদার্স ফিউচার নিয়ে কথা বলা যাক।
লাউড স্পিকার পরিষ্কার ও জোরে, ভিডিও দেখতে মজা লাগে। স্পিকার ক্লিনার মোড আছে, পানি ঢুকলে বের করে দিতে সাহায্য করবে। এতে রয়েছে অ্যান্ড্রয়েড 15 ভিত্তিক Realme UI 6.0 smooth এবং আপডেট ইন্টারফেস। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দ্রুত কাজ করে। তো আজকের ভিডিওটা এতটুকু ছিল। যাদের কাছে ভালো লাগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন। নতুন নতুন টেক রিভিউ পেতে আমার চ্যানেল সাথে থাকবেন। ধন্যবাদ।